আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বারোতম বিসিএস এর এখন ছয় থেকে বাকি ম্যাথগুলো করবো এখানে। তো আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে একটু পড়ে দেখি, বলছে এখানে একটু বোল্ড করে দেই, তাই না? বোল্ড করে দেই একটু। চারটি সমান বাহু দ্বারা সীমাবদ্ধ একটি ক্ষেত্র যার একটি কোণ সমকোণ নয়, হুম সমকোণ নয় কিন্তু এখানে বলছে। এইরূপ চিত্রকে আমরা কি বলি এখানে? রম্বস বলি এখানে। কারণ কি, যখন চারটা বাহু সমান হবে এখানে এবং সবগুলো কোণ সমকোণ হবে তখন এটাকে বর্গ বলা হবে এখানে। আর যদি এরকম হয় যে একটা কোণ যদি সমকোণ না হয় তখন এটাকে কি বলা হবে এখানে? রম্বস বলা হবে। যদি হাতের আর্ট অত ভালো হচ্ছে না, এগুলো সমকোণ না কিন্তু এখানে। ওকে, আচ্ছা, তার মানে আমি তাকে রম্বস বলবো। এখানে ডেফিনেশনটা আমি দিয়েছি এখানে একটু, যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে আমরা রম্বস বলবো। দেখুন তো আমাদের এই কোশ্চেনটা সলভ করতে গেলে কি আমাদেরকে আমাদের এসএসসির মানে ইন্টারমিডিয়েটের কোনো কিছু লাগতেছে এখানে? সব এসএসসির মধ্যে আছে না এখানে? আচ্ছা, সাত নম্বর ম্যাথ দেখুন, আমাদের a power four plus four এর উৎপাদক কি কি এখানে? A power four plus four এর উৎপাদক কি কি হবে এটা আমাকে বের করতে হবে এখানে। জাস্ট একটু ক্যালকুলেশনের ব্যাপার স্যাপার, আর কিচ্ছু না এখানে। তো দেখুন তো আমাদের এখানে এ পাওয়ার কি আছে এখানে ফোর আছে, তো আমি এটাকে লিখতে পারি এ পাওয়ার স্কোয়ার লিখে তারপর স্কোয়ার লেখা যাবে, প্লাস কি লেখা যাবে এখানে টু এর পাওয়ার স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, তার মানে এটাকে আপনি যদি এ ধরেন, এটাকে যদি বি ধরেন, তাহলে a plus a square plus b square সূত্র কি এখানে? মানে আমরা এখানে জাস্ট আমি একটু এখানে সূত্র লিখে দিই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আপনি লিখতে পারবেন কি বলুন তো এখানে a plus b whole square minus two a b এখানে লিখতে পারবেন। তো এখানে আমি সেম কাজ করবো, a plus b whole square, a plus a মানে স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে টু, এর উপর আমি দেবো whole square minus two a b। তো টু এ বি বলতে আমরা কি বুঝবো এখানে? টু এ স্কোয়ার আর হচ্ছে বি বলতে আমাদের টু বুঝবো এখানে। ওকে, তার মানে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস টু, তারপর হোল স্কোয়ার পাবো এখানে। আর দেখুন আমাদের দুই দুই চার হবে না, তো লেখা যাবে টু এ লিখে তারপর কিন্তু স্কোয়ার দেওয়া যাবে এখানে। ওকে, এই কাজটা আমি মানে টু এ স্কোয়ার মানে ফোর স্কোয়ার হবে, এটাকে টু টু এ দিয়ে তারপর হোল স্কোয়ার করা যাবে এখানে। এখন চাইলে আপনি এখান থেকে লেখা যেটা লিখতে পারবেন, এটা এ এটা বি, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার শুধু a plus b minus b, তার মানে a square plus two plus twice a, আর একটা আছে আমাদের a square minus a square plus two minus twice a এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখুন আমাদের এ স্কোয়ার প্লাস মানে সবগুলো প্লাস নিয়ে একটা হবে আমাদের, আর একটা আমাদের মাইনাস নিয়ে হবে এখানে, যে এটা আর কি, এটা আমাদের অ্যান্সার। ওকে, মানে স্কোয়ার এই যে মাইনাস টু এটা আমি সামনে রাখছি এখানে, এই যে সামনে রাখছি এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে আমি অনেকগুলো মিস্টেক হয়েছে, এটা আমাদের মাইনাস হতো আর কি, <clears throat> লিখতে মিস্টেক হয়েছে। I think এটা বুঝতে পারছেন আপনারা এখানে। ওকে, তার মানে এখানে এক নম্বরটা আমাদের এখানে অ্যান্সার হবে। এখানে ক্যালকুলেশন পারলে তো এগুলো আসলে পারা মানে খুব বেশি না, ক্রিটিক্যাল না। একটি সমবাহু ত্রিভুজের এক বাহু ষোলো মিটার দেওয়া আছে এখানে, তার মানে সমবাহু মানে কি, যে ত্রিভুজের তিনটা বাহু সমান এখানে, তার একটা বাহু দেওয়া আছে কত, ষোলো দেওয়া আছে এখানে। এখন বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four a square জানি এখানে। ওকে, তো এই যে আমি জাস্ট একটু লিখি root three by four square এখানে, root three by four square, তো এ স্কোয়ার মানে কত এখানে, ষোলো এখানে, তাই না? ষোলোর উপরে স্কোয়ার করবো আমি এখানে, তার মানে এই রুট থ্রি বাই ফোর লেখে ষোলো মানে কি বলুন তো, স্কোয়ার মানে ষোলো ইন্টু ষোলো, তাহলে এটা এটা কাটলে এখানে চার হবে, এখানে চার চারে ষোলো, তার মানে রুট থ্রি আর চার ষোলো কত চৌষট্টি হবে, তার মানে চৌষট্টি রুট থ্রি পাবো এখানে, কত পাবো চৌষট্টি রুট থ্রি। তার মানে আমাদের এখানে চৌষট্টি রুট থ্রি, এটা হচ্ছে ক নম্বরটা আমাদের অ্যান্সার হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এরপরে দেখুন আমাদের পরের যে ম্যাথটা আছে, এই ম্যাথটা কিন্তু আমরা একদম সিমিলার ম্যাথ কিন্তু আগের একটা বিসিএস কোশ্চেনে পাইছিলাম একদম। ওকে, তার মানে আমাদের বিসিএস কোশ্চেনের প্যাটার্নগুলো পড়লে একটা কমন পর একটা আশ্বাস পাওয়া যাবে এখানে। চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে, আমি এই ম্যাথটা আগেও করে দিয়েছি এরকম টাইপের ম্যাথ, ওখানে মনে হয় বিশ পার্সেন্ট ছিল মনে হয়, যাই হোক বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমানো যেন চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পায় না পায়। মানে ব্যাপারটা হচ্ছে আপনার পরিবারের যে চিনি আপনারা যেটা খান আর কি, কারণ দামটা বৃদ্ধি হওয়ার ফলে আপনি চিনি খাওয়াটা কমাই দিচ্ছেন এখানে, কি করছেন কমাই দিচ্ছেন। তো কমানোটা এমনভাবে কমাইছেন যাতে করে চিনির জন্য এক্সট্রা টাকা দেওয়া লাগে না এখানে। ওকে, ধরেন আপনি যদি আগে যদি দুইশো টাকা দিয়ে চিনি কিনতেন, এখনো ঠিক আপনি দুইশো টাকা দিয়ে কিনছেন, দুইশো টাকা দিয়ে মনে করুন আপনি এক কেজি কিনছিলেন এখানে, কিন্তু এখন আপনি দুইশো টাকা দিয়ে কি করবেন এখানে, মনে করুন দাম বেড়ে যাওয়ার কারণে এটা কি হবে এখানে শূন্য পয়েন্ট সেভেন ফাইভ এত কেজি আর কি পাবেন আর কি। আপনি এই এই পরিমাণেই খাচ্ছেন এখন, মানে কমাই দিয়ে খাচ্ছেন এখানে। ব্যাপারটা মনে হয় বুঝছেন এখানে, মানে লজিক মেইন লজিকটা বুঝছেন এখানে। আমাদের কি করতে হবে এখানে দেখুন, আমাদের পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তার মানে একশো টাকায় চিনির দাম বাড়ছে কত এখানে, চিনির দাম একশো টাকার মধ্যে চিনির দাম হয়েছে একশো পঁচিশ টাকা, মানে যে চিনিটা আমাদের একশো পঁচিশ টাকা ছিল, মানে একশো টাকা ছিল, সেটা আমাদের কি হয়েছে একশো পঁচিশ টাকা হয়েছে। তার মানে একশো পঁচিশ টাকায় চিনির দাম বৃদ্ধি পাইছে কত এখানে আমাদের পঁচিশ টাকা বৃদ্ধি পাইছে এখানে, তাই না? একশো টাকায় চিনির দাম কতটুকু বৃদ্ধি পাইছে এখানে আমাদের পঁচিশ টাকা আমাদের এখানে বৃদ্ধি পাইছে এখানে। ওকে, তার মানে সে কিন্তু এখানে এখন মানে একশো টাকার জায়গাতে এখন পঁচাত্তর টাকা চিনি খাবে এখানে, কত হবে পঁচাত্তর টাকা। মানে ব্যাপারটা আমি মনে হয় বোঝাতে পারছি এখানে, মানে সে একশো পঁচিশ টাকা দিয়ে সে কি করবে এখানে এখন বলুন তো, এখানে এই একশো পঁচিশ টাকার জন্য তার বৃদ্ধি কতটুকু পাচ্ছে এখানে, এই পঁচিশ টাকা বৃদ্ধি পাচ্ছে এখানে, তার মানে এই পঁচিশ টাকা সে রিমুভ করবে, তার মানে এক টাকা কত বৃদ্ধি হবে এখানে পঁচিশ বাই কত এখানে একশো, মানে পঁচিশ বাই একশো পঁচিশ এখানে। আর আমাদের এখানে একশো টাকা যদি শতকরা বের করতে বলছে, একশো টাকায় কতটুকু হবে এখানে, এই পঁচিশ গুণন হান্ড্রেড এখানে বাই কত এখানে এক দুই পাঁচ, মানে এটাকে কাটলে আমাদের কত হবে এখানে ছয় হবে এখানে। ওকে, আমি যেখানে পঁচিশ দিয়ে এটাকে যদি কাটি এখানে পাঁচ পঁচিশে কত হবে একশো পঁচিশ, আর পাঁচ বিশে একশো এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। যদি না বুঝেন আমি আরেকবার বলতেছি এখানে, তার মানে তার যখন একশো পঁচিশ টাকা, হুম একশো পঁচিশ টাকা তখন যখন আমাদের চিনির দাম ছিল এখানে মানে হলো আর কি, তখন সে চিনি খাওয়া কমাইছে পঁচিশ টাকা এখানে, মানে একশো পঁচিশ টাকা সে চিনি খাওয়া কমাইছে কতটুকু এখানে একশো পঁচিশ টাকা চিনি খাওয়া কমছে এখানে পঁচিশ টাকা এখানে, তাহলে এক টাকা কত হবে এখানে পঁচিশ বাই একশো পঁচিশ এখানে, আবার একশো টাকা কতটুকু কমবে এখানে একশো গুণন পঁচিশ বাই কত এখানে একশো পঁচিশ এখানে। ওকে, এখন ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার শেষ।
এরপরে ম্যাথটা দেখুন, তার মানে এখানে এই বিশ পার্সেন্ট হবে এখানে অ্যান্সার। দশ নম্বর ম্যাথটা দেখুন, এখানে বার্ষিক পরীক্ষায় এক ছাত্র মোট ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিচ্ছে এখানে। তার মানে তার এখানে প্রথম যে আমাদের বিশটা কোশ্চেন আছে এখানে, এই প্রথম বিশটার মধ্যে সে কি করছে কি এখানে পনেরোটি নির্ভুল উত্তর দিয়েছে এখানে। ওকে, আচ্ছা, বাকি যা প্রশ্ন রইলো তার এক তৃতীয়াংশ সে নির্ভুল উত্তর দিল। তার মানে এখানে বাকি যে কোশ্চেনগুলো ছিল এখানে সেগুলোর কি করছে এখানে সে এক তৃতীয়াংশ নির্ভুল উত্তর দিয়েছে এখানে। আচ্ছা, যদি ছাত্র শতকরা পঁচিশ ভাগ পঁচিশ ভাগ নাম্বার পায় তবে আমাদের প্রশ্নের সংখ্যা কত ছিল এখানে? তার মানে দেখুন আমাদের ছাত্র কিন্তু কি পাইছে এখানে পঁচিশ ভাগ নাম্বার পাইছে এখানে। এখন ব্যাপারটা একটু ভালো করে বুঝুন, এখানে সে এখানে কি করছে এখানে এই যে আমাদের এখানে বিশটা কোশ্চেনের মধ্যে সে করছে কি এখানে পনেরোটা নির্ভুল দিয়েছে এখানে, তাই না? তার মানে এখানে এটাকে আমি যে পার্সেন্টেজ করি তো পনেরো বাই বিশ গুণন এখানে হান্ড্রেড কত হবে এখানে দেখুন তো, এই পাঁচ দিয়ে কাটলে পাঁচ বিশে একশো, আর এখানে কত হচ্ছে এখানে পাঁচ পনেরো পঁচাত্তর এখানে। তার মানে তার মানে সে যদি এখানে বিশটা, এই প্রথম বিশটার মধ্যে যদি আমাদেরকে পনেরোটাই অ্যান্সার দেয় এখানে রাইট, এটাই কিন্তু আমাদের এখানে পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে এখানে, তাই না? যেটা যেটা আমাদের এখানে বলছে এখানে যে এই পঁচাত্তর ভাগ কিন্তু অ্যান্সার দিয়েছে এখানে। তার মানে আমাদের জাস্ট লজিক্যালি অ্যান্সার হবে আমাদের বিশটি, মানে খুব সিম্পল ভাবে যে আপনি সলিউশন করেন এখানে, কারণ আমাদের কিন্তু বলছে যদি ছাত্র শতকরা পঁচাত্তর ভাগ নাম্বার পায় এখানে, তার পঁচাত্তর ভাগ কখন পাচ্ছে? যখন আমাদের এই বিশটা প্রশ্নের মধ্যে পনেরোটাই সঠিক দিবে এখানে, তখনই সে কিভাবে এখানে পঁচাত্তর মার্ক পাবে এখানে। এটা হচ্ছে আমাদের জাস্ট মানে লজিক্যালি আর কি বিষয় দিয়ে। এখন আপনি যদি ম্যাথমেটিক্যালি করতে চান এখানে, তাহলে ম্যাথমেটিক্যালি করতে গেলে আমাদের কিভাবে করবো জাস্ট এটা এখন দেখবো এখানে, একটু ভালো করে বোঝার ট্রাই করবেন। এখানে সে এখানে নির্ভুল কোশ্চেন কত পার্সেন্ট দিয়েছে এখানে, আমি ধরলাম এখানে ধরি কি ধরবো এখানে আমরা প্রশ্নের সংখ্যা ধরবো এখানে। ওকে, প্রশ্নের সংখ্যা এক্সটা, তার মানে সে কিন্তু এখানে এই যে এক্সটা যে কোশ্চেন ছিল এক্স এর এই পঁচাত্তর পার্সেন্ট কিন্তু আমাদের কি করছে এখানে নির্ভুল অ্যান্সার দিয়েছে এখানে। তো লিখবো এখানে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট কি করছে এখানে সে নির্ভুল অ্যান্সার দিয়েছে। এটা একটু ভালো করে বোঝার ট্রাই করবেন এখানে। এটা হচ্ছে আমাদের লাস্টের অংশটা আমি লিখলাম এখানে এটা আর কি, যদি ছাত্র এত পার্সেন্ট শতকরা কি মানে ভালোভাবে অ্যান্সার দেয় আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন বলছে এখানে দেখুন আমাদের বিশটা কোশ্চেনের মধ্যে সে প্রথমত কি করছে নির্ভুল দিয়েছে কয়টা এখানে পনেরোটা। আমাদের কিন্তু এখানে কাজ হচ্ছে কি নির্ভুল নিয়ে শুধুমাত্র, তার মানে এখানে সে প্রথম প্রথম বিশটার মধ্যে সে কি করছে এখানে পনেরোটা নির্ভুল দিয়েছে, তার মানে এখানে আমাদের পনেরোটা কোশ্চেন থাকবে এখানে নির্ভুল। এটাও কিন্তু আমাদের নির্ভুলটাই কিন্তু এখানে। ওকে, মানে এটা কিন্তু এখানে দেখুন ভালো করে পড়ুন, শতকরা এত ভাগ নাম্বার পায়, নাম্বার পায় কোনগুলো যেগুলো নির্ভুল হয় এখানে, এবং বাকি যা প্রশ্ন রইলো তার এক তৃতীয়াংশ কি করছে সে নির্ভুল উত্তর দিচ্ছে। তার মানে বাকি কোশ্চেন কতটুকু রয়েছে মূলত এখানে, বাকি কিন্তু কোশ্চেন রয়েছে আমাদের এক্স মাইনাস টোয়েন্টি, এতগুলো আমাদের কোশ্চেন রয়েছে এখানে। তার মানে এতগুলো কোশ্চেন, কারণ কি বিশটার মধ্যে সে কি করছে পনেরোটা নির্ভুল দিয়েছে, তো নির্ভুলটা আমি তো লিখছি এখানে, তাহলে বিশটা কোশ্চেনের মধ্যে পনেরোটা দিয়েছে। এখন বাকি কতগুলো আছে এক্স মাইনাস বিশ, এর এক তৃতীয়াংশ কি হচ্ছে এটাও নির্ভুল দিয়েছে এখানে। I think বোঝাতে পারছি, মানে এই এক তৃতীয়াংশ মানে আমাদের x minus twenty by three এখানে করবো, করে এখন ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার শেষ এখানে। তো এখন আমরা যে ক্যালকুলেশন করবো এখন এই পনেরো যোগ কত এখানে আমাদের এক্স মাইনাস টোয়েন্টি বাই এখানে three is equal to x এর, এর মানে কি গুণ, এই পঁচাত্তর বাই হান্ড্রেড মানে লেখা যাবে শূন্য পয়েন্ট সেভেন ফাইভ লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা এ লসাগু করুন এখানে, এখানে লসাগু করলে তিন হবে, এখানে তিন পনেরো কত হবে এখানে পঁয়তাল্লিশ প্লাস এক্স মাইনাস টোয়েন্টি এখানে থাকবেই, is equal to আমাদের কি হবে এখানে এই যে শূন্য পয়েন্ট সেভেন ফাইভ গুণন আমাদের এক্স থাকবে এখানে। এখন একটা কাজ করুন ভাই, এখানে এই যে পঁয়তাল্লিশ থেকে বিশ বাদ দেন, কত হবে এখানে পঁচিশ হবে, এখানে পঁচিশ প্লাস এক্স হবে এখানে, আর is equal to এই তিন দিয়ে যেটা গুণ করে দেন শূন্য পয়েন্ট সেভেন ফাইভ, এটাকে আপনি যে আমি একবার গুণ করে দিচ্ছি এখানে, হ্যাঁ তা আমি এটা ইরেজ করে দিয়ে একবার গুণ করতেছি, আমাদের এই তিন পাঁচে পনেরো পাঁচ হাতে থাকবে এক, তিন সাথে একুশ আর একে কত এখানে বাইশ এখানে, ওকে টু টু, তার মানে এখানে two point two five into x, এতটা কোশ্চেন সে কি করছে এখানে সে মানে গুণ করে পেলাম এখানে এই মানটা। এখন আমরা যদি এখানে এক্সটাকে সাইড করি তো এক্সটাকে এখানে বিয়োগ হবে, তার মানে কি হচ্ছে এখানে মানে পঁচিশ এখানে থাকবে, আর এখানে দেখুন এই মানটা কত হবে বিয়োগ হলে কি one point one two five এখানে, ওয়ান ফাইভ এখানে, হ্যাঁ one five one point two five এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ, আমি যে এই টু পয়েন্ট টু ফাইভ থেকে যদি এক বাদ দিই one point two five x, এখন আপনি এখানে ভাগ করে দেন, এখানে এক্স is কত হবে এখানে টোয়েন্টি ফাইভ বাই কত হবে এখানে ওয়ান টু ফাইভ এখানে হবে, মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ হবে এখানে। ওকে, তো এইটা তো মনে হয় বুঝতে পারছেন মেবি। হুম, এখন এটাকে ভাগ করুন এখানে, এই যে দশমিক যখন তুলবেন তখন আমাদের এখানে পঁচিশ দিয়ে কি করবেন এখানে হান্ড্রেড করবেন এখানে, আর এখানে এক দুই পাঁচ করবেন এখানে। এখন এই পঁচিশ দিয়ে কাটলে কত হবে পাঁচ পঁচিশ, আর পাঁচ বেশি কত এখানে হান্ড্রেড, মানে এক্স এর মান কত পাচ্ছেন এখানে বলুন তো টোয়েন্টি পার্সেন্ট এখানে। ওকে, ম্যাথটা এত ক্রিটিক্যাল করার দরকার নেই, আমাদের এখানে এই কোশ্চেনটা থেকে আমরা কিন্তু অ্যান্সারটা পেতে পারি এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এগারো থেকে বাকি ম্যাথগুলো করবো, আরো পাঁচটা ম্যাথ আছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।